গতকাল সামশেরগঞ্জে রাজ্যপাল এসেছিলেন, মৃত হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারের লোকজনের সাথে কথা বলেছেন। কি আশা করেছিলেন? আপনাদের বাড়ি থেকে তো একজন তরতাজা যুবক ছেলে মৃত্যুবরণ করেছে গুলিবিদ্ধ হয়ে, কি আশা করেছিলেন?
আমরাও আশা করেছিলাম যে রাজ্যপাল যাতে আমাদের বাড়িতে ভিজিট করে, কিন্তু হলো না। অ্যাকচুয়ালি ভারতীয় সংবিধানে রাজ্যপাল তো কোনো পার্টি বা কোনো ব্যক্তিগত পার্সনের হয় না। আমাদের সংবিধানের ফান্ডামেন্টাল রাইটে অলরেডি বলা হয়েছে 15 নম্বর আর্টিকেলে যে prohibition of discrimination on the ground of race, caste, sex and place of birth. কাউকে ডিসক্রিমিনেশন করা যাবে না এই সব ভিত্তিতে। কিন্তু পার্টিকুলারভাবে কোনো একজনের বাড়িতে গেল আর একজনের বাড়িতে এলো না, এটা তো টোটালি একদম একদম আনএক্সপেক্টেড বা আমরা আশা করিনি কই। আমরাও আশা করেছিলাম যাতে আমাদের বাড়িতে এসে সংবেদনা দেন রাজ্যপাল সাহেব, কিন্তু সেটা হলো না। তিনি পার্টিকুলারলি কোনো একটা বাড়িতে গেল আর একটা বাড়িতে এলো না। কিন্তু এই ঝামেলার মধ্যে তো ওদেরও যেমন মরেছে, আমাদেরও মরেছে। আমরাও তো দুঃখিত,
এজাজ আহমেদ।
তারাও দুঃখিত, আমরা যেমন তারা যতটা দুঃখিত সেইভাবে আমরা ততটাই দুঃখিত। আজকে আমার ভাই মরেছে, কালকে অন্য ভাই মরতে পারে, কিন্তু যে একজনের বাড়িতে যাবে আর অন্যজনের বাড়িতে যাবে না, আমরা রাজ্যপালের কাছে এটা টোটালি টোটালি আশা করি।
তাহলে এজাজ আহমেদের বাড়ি উনি আসেননি।
হুম।
আপনারা কি প্রশাসন কোনোভাবে জানিয়েছিল যে আসবে কি কিছু এ ধরনের কিছু ইনফরমেশন ছিল?
না না, প্রশাসন কোনোভাবে আমাদেরকে জানানো হয়নি। আমি অলরেডি সুতি থানার পুলিশ আমাদের কাছে প্রথম থেকে কন্ট্যাক্টে আছে, সবসময় আমাদেরকে খোঁজ খবর নিয়েছেন কী অবস্থা বা কী। এখনও সুতি থানার পুলিশ আমাদেরকে যথাযথ সাহায্য করেছে, আর যত রকমভাবে খোঁজ খবর নিয়েছে কোনো কিছু হয়েছে বা কোনো কিছু এই ব্যাপারে। কিন্তু যে রাজ্যপাল এলো না, এতে আমরা খুবই দুঃখিত। আমাদের ফ্যামিলি যে একটা ফ্যামিলিতে দেখা করছে আর একটা ফ্যামিলিতে, এটা তো টোটালি না। রাজ্যপাল কোনো ইন্ডিভিজুয়াল পার্সোনাল হয় না, সে হচ্ছে কনস্টিটিউশনাল হেড। যেমন প্রেসিডেন্ট হচ্ছে গোটা দেশের কনস্টিটিউশনাল হেড, তেমনি রাজ্যের কনস্টিটিউশনাল হেড হচ্ছে রাজ্যপাল। সে প্রত্যেকটা মানুষেরই রাজ্যপাল, কোনো ব্যক্তিগত পার্সোনাল রাজ্যপাল না, কোনো পার্টির রাজ্যপাল না। কিন্তু তিনি একটা বাড়িতে যাচ্ছেন আর একটা বাড়িতে আসছেন, এটা তো টোটালি একদম একদম বা একদম আশা করা যায় না যে।
পাশ দিয়েই কিন্তু বহরমপুর গিয়েছেন উনি।
আর আমাদের এই পাশে সাজের মোড়ে NH 34-এর ওপর দিয়েই উনি গেছেন। আর NH 34 থেকে এই এজাজ আহমেদের বাড়ি মাত্র 1 কিলোমিটার। সেখানে তিনি ইগনোর করে একটা তিনি আবার চলে ফিরে গেলেন, কিন্তু এজাজ আহমেদের বাড়ি এলেন না, সেটা আমরা কখনোই আশা করিনি।
ঠিক কবে এবং কোনখানে মারা গিয়েছিল আপনার ভাই?
আমার ভাই মারা গেছিলো ওই সাজির মোড় ওই আর ধলার মিডিলে মারা গেছে।
আচ্ছা, কিভাবে
মারা গেছে বলতেন, ও মানে ঈদের আগে 5 মাস বাইরেই ছিল। তারপর ঈদের জন্য বাড়ি এসেছিলো, তারপর ও মামার বাড়িতে গিয়েছিলো। দিয়ে ওই মামার বাড়ি থেকে রিটার্ন আসার পথে সে ওখানে তার আগে থেকে গন্ডগোল শুরু হয়, মানে ওয়াকফ বিল নিয়ে। আমাদের যে গোটা ভারতবর্ষে এখন ওয়াকফ বিল নিয়ে প্রোটেস্ট চলছে, সেটা নিয়ে একটা সাজের মোড়ে ওয়াকফ বিল আন্দোলন হচ্ছিলো, সেই ভিড়ের মধ্যে সে পড়ে যায়, সেইভাবে সেখানে তাকে গুলি লাগে।
আচ্ছা, কী নাম আপনার?
শাহজামাল শেখ।
আপনি কে হন ইজাজের?
এজাজ আহমেদের দাদা।
ইয়াজার বাড়িটা কোথায়?
এজাজের বাড়ি হচ্ছে সুতির কাশিমনগর, কাশিমনগর পঞ্চায়েত।